আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যাকাত আদায় ব্যবস্থাপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই দিনব্যাপী কর্মশালায় উপস্থিত সম্মানিত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সুযোগ্য ডিরেক্টর এবং অনুষ্ঠানের সঞ্চালক জনাব মহিউদ্দিন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সমাগত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্রাঞ্চ প্রতিনিধিগণ, সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারক। I convey all of my gratitudes and praises to the Almighty Allah who has given this opportunity to join this workshop, which is related the third pillar of Islam, that's called Zakat. সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাদেরকে এই কর্মশালায় অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, যার সম্পর্ক হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ যাকাতের সাথে। শত সহস্র দুরূদ ও সালাম পেশ করছি নবী রহমত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যে সকল মহাপুরুষের আবির্ভাবে এই পাক পঙ্কিল পৃথিবী ধন্য হয়েছে, যাদের প্রেমের অমৃত সেচনে দুঃখ তপ্ত মানব চিত্ত স্নিগ্ধ স্নিগ্ধ হয়েছে, যারা মানব সমাজের কুক্ষিগত কালিমা রশ্মির মধ্য হতে সূর্যের ন্যায় উত্থিত হয়ে মানবতার কুহক ভেঙেছেন, ধর্মের নবীন কিরণ জানিয়েছেন, তাদের মধ্যে যিনি অন্যতম, যিনি সুদ ভিত্তিক চক্রাকারে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে ধূলিসাৎ করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা উপহার দিয়েছিলেন বিশ্ব জাতিকে, সেই নবীজির প্রতি আমরা দুরূদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাই তাজ তাই লাজ ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর পুরুষেশ্বর আওয়াজ, শোন কোন বুঝে দাস উচ্চারে হেরা আজ ধরা মাঝ।
কে কে জি হারুন ভাই,
উর্স এমেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম, মেসের ওমান তেহরান শরিকাহার বিরাট নাম, পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা প্রোগ্রামে আছে, পরে কথা বলে আপনাকে। ওকে।
সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা স্বাগত বক্তব্য শুনেছি। সম্মানিত নির্বাহী পরিচালক এস এম আলামিন ফয়েজি মহোদয় স্বাগত বক্তব্য উপস্থাপন করেছেন। তিনি তার বক্তব্যে কথা উল্লেখ করেছেন যে যাকাত প্রকৃত অর্থে ইসলামের তৃতীয় স্তম্ভ, যদিও আমরা বলার ক্ষেত্রে পঞ্চম স্তরে ব্যবহার করি।
আমরা হাদিসের ইবারতগুলো যদি দেখি তাহলে সেখানে দেখব যে ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত হওয়া বলার পরেই এরপরে কালিমার কথা বা আল্লাহকে এক বলে স্বীকার করার কথা রয়েছে, তারপরে সালাতের কথা, এরপরে যাকাতের কথা। আমরা যদি কোরআনের আয়াতের দিকে তাকাই তাহলে সেখানেও দেখব যে প্রায় 30টার মতো আয়াতে সালাতের পাশাপাশি যাকাতের কথা বলা হয়েছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আবার পবিত্র কোরআনে এই যাকাতের কথা সরাসরি যাকাত আদায় করার কথা না বলে বিভিন্ন ভাষার মধ্য দিয়ে যাকাতকে উদ্বুদ্ধ করার জন্য আমরা 80টারও বেশি জায়গায় এই যাকাতের ব্যাপারে গুরুত্বের ইঙ্গিত পাই। সুতরাং আমরা এই কথাটি বলতে পারি যে যাকাত ইসলামের তৃতীয় ভিত্তি, যার সম্পদকে করে পবিত্র, করে বৃদ্ধি। নামাজ, রোজার মতো যাকাতও বিত্তশালীদের জন্য একটি অপরিহার্য আর্থিক ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে যে সকল জায়গায় যাকাতের কথা বলেছেন এর মধ্যে অন্যতম যেমন সূরা বাকারার 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আরেকটা মজার ব্যাপার হলো, নামাজের ক্ষেত্রেও যেমন একাকী নামাজের কথা কোনো নির্দেশনা পাওয়া যায় না, আকিমু এটি আরবি ব্যাকরণে জমা বলা হয়, জমার সিগা বলা হয়, মানে বহুবচন ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে ওয়াতুজ যাকাত, এখানেও যাকাত আদায় করো একজনের ব্যাপারে বলা হয়নি, বরং এখানেও জমার সিগা ব্যবহার করার মধ্য দিয়ে একটা ইঙ্গিত থাকে যে নামাজ যেমন সম্মিলিতভাবে পড়তে হবে, যাকাতও সবাই মিলে দিতে হবে কিংবা আদায় করতে হবে কিংবা ব্যবস্থাপনায় ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 4 নম্বর আয়াতে সফলকাম মুমিনদের পরিচয় দিতে গিয়ে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যে সকল মুমিনগণ তাদের পরিচয় দিতে গিয়ে যে 7টি গুণাবলীর কথা 1 থেকে 10 নম্বর আয়াতে আছে, এর মধ্যে চতুর্থ নম্বর আয়াতে অন্যতম একটি গুণের উল্লেখ করা হয়েছে 7টির মধ্যে, সেটি হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। যারা যাকাত দেওয়ার ব্যাপারে অগ্রগামী। অগ্রগামী বলতে কি বোঝায়? একটি হচ্ছে যাকাত দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়বের উপরে ঈমান আনে, নামাজ কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সে রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে, কমন। আরেকটি কথা হচ্ছে যারা যাকাত দেওয়ার ব্যাপারে অগ্রগামী তারা জান্নাতুল ফেরদাউসের অনুসারী, উত্তরাধিকারী হবে।
তারপরে বোঝা যায় যে কিছু মানুষ তো রাষ্ট্রীয় নীতিমালা যদি হয়ে যায় তারা যাকাত দিতে বাধ্য হবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের দিকে ইঙ্গিত করছেন যাদেরকে কেউ কোনো রকম নসিহাত প্রয়োজন হয়নি, যাকাত ফাউন্ডেশনের পক্ষ থেকে গিয়ে বলতে হয়নি যে আপনি কি যাকাত দেন, বরং বছর শেষ হওয়া মাত্রই সে নিজে বিচলিত হয়ে গিয়েছে যে যতক্ষণ পর্যন্ত আমি আমার সম্পদ থেকে যাকাতের অর্থ বের করে না দেব ততক্ষণ পর্যন্ত আমার বাকি সম্পদই হালাল হয় না। দেখুন, ইনকাম সোর্স হালাল মানে সে 5 কোটি টাকার মালিক হলো বা 5 লক্ষ টাকার মালিক হলো, সম্পূর্ণটা হালাল উপায় করেছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সে শতকরা 2.5% মানে 100 টাকা 2.5 টাকা হারে সে জাকাতের সম্পদ বের না করে দিচ্ছে, জাকাতের নির্ধারিত খাতে ব্যয় না করছে, ততক্ষণ পর্যন্ত তার বাকি সম্পদ হালালই হচ্ছে না। এটা অনেকটা ক্যান্সারের উদাহরণের মতো। আমরা জানি যে যদি ক্যান্সারটি কোনো অঙ্গ প্রত্যঙ্গের সাথে রিলেটেড থাকে তাহলে ডাক্তাররা পরামর্শ দেন ক্যান্সারের আক্রান্ত অংশটি কেটে ফেলার জন্য। কেন? তাহলে সমগ্র শরীরে এটি ছড়িয়ে যেতে পারে। এই ছড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে, এই পচন ধরার মধ্য দিয়ে ওই মানুষটি একসময় মারা যায়। তদ্রূপভাবে যতক্ষণ পর্যন্ত আমার সম্পদ থেকে আমি জাকাতের অর্থ বা সম্পদ আমি বের করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমার বাকি সম্পদগুলো পবিত্র হচ্ছে না। এই জন্যই জাকাতের একটি অর্থ হচ্ছে পবিত্রতা। একই সাথে জাকাতের একটি অর্থ হচ্ছে বৃদ্ধি। কেন বৃদ্ধি? বৃদ্ধি দুই ভাগ হতে পারে। একটি হচ্ছে আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বারাকা দিতে পারেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু পরিবারে শান্তি নেই। আমার পরিচিত মানবাধিকার খবর পত্রিকার আমি সহকারী সম্পাদক, আপনারা অনেকে জানেন। তা এই পত্রিকার একজন উপদেষ্টার মধ্যে ছিলেন, বাংলাদেশের খুব নাম করা একটা কোম্পানির তিনি মালিক ছিলেন। কিন্তু আজ থেকে 3-4 বছর আগের কথা, ঈদেরই পরের দিন তিনি গলায় ফাঁস দিয়ে মারা গেলেন। আমরা তাকে যতটুকু চিনতাম অনেক ভালো মানুষ ছিলেন এবং পরবর্তীতে তার কোম্পানির এমডি সহ অন্যান্য যারা দায়িত্বে আছেন তারা আসলেন। আমরা উপলব্ধি করার চেষ্টা করলাম যে বিষয়টা কি। তারা বলল যে যেদিন উনি গলায় ফাঁস দেন সেদিন সকালে উনি ফজরের নামাজ পড়েছেন। দ্বিতীয় হচ্ছে দানের ক্ষেত্রে উনি এত ভালো ছিলেন, কেউ যদি কোনো দানের ব্যাপার নিয়ে তার অফিসে যেত তিনি শুধু অ্যাকাউন্টসকে ফোন দিতেন যে টাকা আছে, আছে, ঠিক আছে দিয়ে দাও। তাহলে সবার বক্তব্য ভালো, অফিসের লোকজনের বক্তব্য ভালো, কি সমস্যা থাকে? সর্বশেষ আমরা যে বিষয়টি উপলব্ধি করলাম তা হচ্ছে তার কয়েক শত কোটি টাকার মালিক তিনি বটে, কিন্তু তার সম্পদগুলো তিনি শুরু থেকেই তার স্ত্রীর নামে করেছিলেন। একটা পর্যায়ে স্ত্রী আবার তার ছিলেন রিলেটিভ, চাচাতো বোন বা মামাতো বোন এরকম। স্ত্রীর একটা সাংঘাতিক প্রভাব ছিল পরিবারের অন্য সদস্যদের উপরে, আর তিনি তো সারাদিন বিজনেস নিয়ে ব্যস্ত থাকতেন।
অন্যরাই গল্প করে বলেছেন যে উনি নিজের গাড়িটা যখন কেনেননি, তার আগে স্ত্রীর জন্য গাড়ি কিনেছিলেন, এরপর নিজের গাড়িটা কিনেছেন, একেবারে বিজনেসের শুরুর দিকের কথা। কিন্তু একটা পর্যায়ে স্ত্রীর সাথে ওনার সম্পর্ক ভালো যাচ্ছিল না। এই ভালো না যেতে যেতে তিনি এক পর্যায়ে মানসিকভাবে এতটা ব্যাধিগ্রস্ত হয়ে গেলেন যে পরবর্তীতে দুজনে একসাথে ঘুমাতেন না। নিজেদের একটা রুম ছিল, ছেলের একটা রুম ছিল, মেয়ের একটা রুম ছিল। তা মেয়ে মার সাথে ঘুমাতো, ছেলে তার সাথে ঘুমাতো। স্বভাবতই একটা রুম ফাঁকা হয়ে যেত। তিনি যেদিন ফাঁস দিয়েছিলেন ওই রুমে ফ্যানের সাথে রশি দিয়ে গলায় ফাঁস দিয়েছিলেন। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো, সম্পদ থাকলেই শান্তি আসে, বিষয়টা এমন নয়। কারো কারো জীবনে মহা বিভীষিকাময় অবস্থা নেমে আসে যে সম্পদ তার নিজের জীবন রক্ষার আশাও তাকে নষ্ট করে দেয়। অথচ এই আত্মহত্যা কবিরা গুনার মধ্যে অত্যন্ত ভয়াবহ কবিরা গুনাহ আমরা জানি। তা এই জন্য শান্তির ব্যাপারটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। দেখবেন রাস্তার পাশে অনেক সময় অনেক পথিক মাথার নিচে ইট দিয়ে শুয়ে আছে, গাড়ির হর্ন বাজছে, তার ঘুম ভাঙে না। আর আমরা উত্তরায় যারা থাকি, শুরুর দিকের কথা, বিমানের শব্দে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আপনারাও যারা নতুন এসেছেন, রুমের মধ্যে এতটা শব্দ না পাওয়া গেলেও হঠাৎ করে বিমানের শব্দে আপনারা আতঙ্কিত হতে পারে। কিন্তু তার কি কোনো শব্দ কানে যায় না? বাসের হর্নে, বাসার মানে মেইন রোডের পাশে বাড়ি থাকলে আমরা ঘুমাতে পারি না, কিন্তু যে মেইন রোডেই ঘুমায় সে কিভাবে ঘুমায়? বোঝা যায় তার ঘুমের মধ্যে আল্লাহ তাআলা প্রশান্তি দিয়েছেন বিধায় সে পারে। তা তদ্রূপভাবে এই প্রশান্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। যাকাত দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ তাআলা এমন একটি প্রশান্তি এনে দেন, রিজিকের মধ্যে একটা বারাকা এনে দেন। কম থাকলেও তাতে অনেক কিছু করা যায়। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ 80 বছর বাঁচে, কিছু করতে পারে নাই। কেউ 40 বছর বেঁচে ছিল, অনেক কিছু করতে পেরেছে। এটা তো আমাদের চোখের সামনেই দেখি। এটি হচ্ছে যাকাতের সম্পদ বৃদ্ধির একটি ব্যাখ্যা। দ্বিতীয়ত আরেকটি ব্যাখ্যা হচ্ছে যেটি ফকিহগণ উল্লেখ করেছেন, সেটি হলো যে আমার আপনার তাকদীরকে আল্লাহ তাআলা নির্ধারণ করেন। আমি এবছরে আমার কয়বার আমি অসুস্থ পাবো, এবছরে আমি কত টাকা আয় করব, এটিও আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন। যখন আমি যাকাত দিলাম, মানে আমি 100 টাকা 2.5 টাকা বের করে দিলাম, ধরে নেন 1 লক্ষ টাকায় 2,500 টাকা দিয়ে দিলেন, হতে পারে ওই বছর আপনার কয়েকটি রোগে আক্রান্ত হতো আপনি নিজে বা আপনার পরিবারের সদস্যরা। রোগে আক্রান্ত হওয়ার মধ্যে দিয়ে কষ্ট পাওয়াটা তো খুবই স্বাভাবিক। এর চেয়েও ভয়াবহ হলো এ রোগাগ্রস্ত হওয়ার কারণে হাসপাতালে যেতে হতো, ডাক্তারের শরণাপন্ন হতে হতো। দেখা যেত যে আপনার এবছরে এই রোগ বা অন্যান্য বিপদ মুসিবত ইত্যাদি দিয়ে হয়তো আপনার খরচ হতো 15,000 টাকা। তা আপনি যাকাত দিয়েছেন 1 লক্ষ টাকা 2,500, তার মানে কমে গেল কত? 2,500 টাকা কমলো, আছে কত?
যদি 15,000-এর কথা ধরি যে আমার অসুস্থতায় লাগতো 15,000, তাহলে সেদিক দিয়ে বিবেচনা করলে আমার এই 2,500 টাকা দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ওই 15,000 টাকা যে ব্যয় হতো অসুস্থতা বাবদ, এটা থেকে আল্লাহ মুক্তি দিয়ে দিলেন। তাহলে অ্যাকচুয়ালি আমার 12,500 টাকা থেকে গেল, তার মানে 12,500 টাকা বৃদ্ধি পেয়েছে। যদি আমরা 100-র অঙ্ক দিয়ে হিসাব করি, তাহলে 100-র মধ্যে 2,500 যাওয়ার কারণে 97,500 টাকা আমার কাছে আছে। যদি আমি এটি না দিতাম তাহলে 15,000 টাকা চলে গিয়ে আমার থাকতো 85,000 টাকা, নাকি?
রাইট।
তাহলে 12,500 টাকা আমার বেঁচে যাওয়া মানে কি আমার সম্পদ বাড়ানো হয়?
ইয়েস।
যারা এই যাকাত দেওয়া থেকে বেঁচে আছে, রোগ বালাই তাদের ধরে না, অসুস্থ হয় না, কোনো পথে জটিলতায় পড়ে না, গাড়ি নিয়ে বের হয়েছে হঠাৎ করে পাংচার হয়ে গেছে,
অ্যাক্সিডেন্ট করে
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি লেগে গেছে আরেকটা গাড়ির সাথে, এটা মেরামত করতেই 15,000, 20,000, 30,000, 50,000 টাকা চলে যায়। সুতরাং এটি ইমানদার যারা, তারা এটা বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষাও করতে পারেন, আবার তিনি বিপদ দিতেও পারেন। আমাদের তাকদীর এভাবে নির্ধারিত হয়। তৃতীয়ত, অর্থনীতিবিদরা আরেকটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সেটি হচ্ছে অর্থনৈতিক রুলসের অনুযায়ী যখন আপনি কাউকে 2,500 টাকা দিয়ে দিলেন, ওই লোকটা তো নতুন করে 2,500 টাকা পেল, ওর অনেক দিন ধরে শখ যে ইলিশ মাছ তো খাই না বহুদিন, তাকে ইলিশ মাছ কিনবো। ও এখন ইলিশ মাছের দোকানে চলে গেল, যাওয়ার পরে বললো যে ইলিশ মাছ দেন, কিন্তু আগে অ্যাবিলিটি ছিল না, টাকা পাওয়ার কারণে ওর এখন চাহিদাটা তৈরি হয়েছে। এখন সে চাহিদার আলোকে এটা গ্রহণ করলো। স্বভাবতই এখন দোকানদার ইলিশ মাছটা একটা বিক্রি হয়ে গেছে, যে কেনার কথা না সেও কিনছে, তাই না? তাহলে তার কিন্তু এখন নতুন করে ইলিশ মাছ আনার প্রয়োজন হয়। এই ব্যক্তি আবার যে আড়ত থেকে ইলিশ মাছ এনেছে সেখানে ডিমান্ড করে, আড়তে যে সেই জেলের কাছ থেকে এনেছে বা একেবারে রুট লেভেল থেকে এনেছে, সে তার কাছে ডিমান্ড করে। আলটিমেটলি প্রত্যেকেই লাভবান হচ্ছে। এই ইলিশ মাছ খাইলো, বাকিরা ইলিশ মাছ বিক্রি করে করে তাদের একটা লাভের অংশ পেল। এভাবে সামগ্রিক সমাজে একটি অর্থনৈতিক অবস্থা আবর্তন করতে থাকে, অর্থাৎ সবাই উপকৃত হওয়ার মধ্য দিয়ে গোটা সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা অর্থনৈতিকভাবে সামনের দিকে চলে যায়। তা আমরা যদি সহজে বলতে চাই এই কথাটি যে কিভাবে যাকাত সম্পদ বৃদ্ধি করে, এর উত্তরে আমরা তিনটি পয়েন্ট আমরা সাধারণ মানুষের কাছে, আমরা যাদের কাছে এই যাকাতের দাওয়াত পৌঁছাতে চাই তাদের কাছে আমরা এই বিষয়টি যদি বোঝাতে উপলব্ধি করি, তাহলে আশা করি তারা এই বিষয়ের দিকে আগ্রহ নিয়ে আসবে। এরপর যে আসুন আমরা যাকাতের একটু স্বর্ণালী ইতিহাসের দিকে লক্ষ্য করার চেষ্টা করি। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ই যাকাত ফরজ হলো। তিনি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন, যাকাতের বিধিবিধানগুলো জারি করলেন, কার্যকর করলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে কিছু সংখ্যক লোকেরা অস্বীকৃতি জানালো যে আমরা তো যাকাত দিতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি নাই, তাহলে আবার যাকাত দেবো কেন?
কথাগুলো ভালো করে বুঝে নেন। এর মধ্যে দিয়ে বোঝা যায় যে নেতৃত্বের পরিবর্তনের সাথে সাথে আনুগত্যের পরিবর্তন করা উচিত নয়। যদি পরবর্তী আমির, পরবর্তী ব্যক্তিও যদি শরিয়াতের পথে থাকে, তাহলে অবশ্যই তার আনুগত্য করা উচিত। তারা এটি বলে বসল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কঠোর হলেন, যেটি ইতিহাসে সব থেকে কঠোর হওয়ার একটা দিন তার জীবনে। তিনি অত্যন্ত কঠোর হলেন এবং কঠোর হয়ে বললেন যে আল্লাহর কসম দিয়ে বলছি, যারা একটা উটের যাকাত কেন, বরং উটের সাথে যে রশিটা দেওয়া হয়, উট বাঁধার জন্য যে রশি থাকে, এর রশিটি যদি কেউ দিতে অস্বীকার করে, আমি আবু বকর তাকে হত্যা করে ফেলব।